আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে একজন ভাই মৃত্যুবরণ করার পর তার সম্পত্তির মধ্যে তার বোনের মালিকানা কতটুকু থাকবে। বিষয়টা হচ্ছে একজন ভাই যখন মারা যায় তখন সে যদি তার ওয়ারিশ যদি না থাকে তাহলে তার সম্পত্তির মালিকানা তার বোন হয়ে থাকে। তাহলে বোন কিভাবে সম্পদ মালিক হয়ে থাকে এবং কতভাবে সম্পদ মালিক হয় সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। একজন ভাইয়ের মৃত্যুতে বোন হচ্ছে পাঁচভাবে সম্পত্তির মালিকানা হয়। আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে দেখাবো যে কিভাবে ভাইয়ের সম্পত্তি বোন মালিক হবে। তো চলুন আমরা প্রথম একটা স্টেপ দেখাই। সেটা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে মৃত ব্যক্তির একজন কন্যা এবং একটি মাত্র বোন থাকলে তাহলে সম্পদ কিভাবে মালিক হবে বোন। যদি মৃত ব্যক্তির যদি একজন কন্যা থাকে, এক বোন এবং এক কন্যা, তাহলে সেক্ষেত্রে বোন পাবে হচ্ছে দুই ভাগের এক অংশ আর কন্যা পাবে হচ্ছে দুই ভাগের এক অংশ। টোটাল কথা হচ্ছে মৃত ব্যক্তির, মৃত আশিকের যতটুকু সম্পত্তি রয়েছে তার যদি একটা মাত্র বোন এবং একটা মাত্র কন্যা থাকে তাহলে সেক্ষেত্রে হচ্ছে বোন পাবে হচ্ছে টোটাল সম্পত্তির অর্ধেক এবং ভাই পাবে বোন সরি মেয়ে পাবে হচ্ছে টোটাল সম্পত্তির অর্ধেক, মানে দুই ভাগের এক অংশ, দুই ভাগের এক অংশ। সো এই ছিল ফার্স্ট ওয়ে।